বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি আমরা আজকে একটি গৌরবময় দিন, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের এই ৭৫ বছর উদযাপন উপলক্ষে আমরা আজকে যে দলের নির্দেশনা মোতাবেক আমরা আজকে র্যালি করেছি, আলোকসজ্জা করেছি, আতশবাজি আনন্দ উল্লাস করেছি এবং আমরা দোয়ার আয়োজন করেছি এবং আমরা কেক কেটে মিষ্টিমুখ করেছি। আজকে আমাদের নেতাকর্মী সর্বস্তরের লোকজন আমাদের সাথে উপস্থিত। এই ঐতিহাসিক দিনে ঐতিহ্যবাহী দল, যে দল না হলে বাংলাদেশ স্বাধীন হতো কিনা, যেই দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, যেই দলের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যার নেতৃত্বে এই দল আজকে প্রতিষ্ঠিত, সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সুযোগ্য কন্যা এখন দেশ দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে দেশ আজকে উন্নয়নের শিখরে নিয়ে আসছেন। আজকে আমরা ৭৫ বছর উদযাপন, এটা আমাদের একটা গর্বের বিষয়। বাংলার মাটিতে এবং দক্ষিণ এশিয়ার আমার মনে হয় গণতন্ত্র দেশ হিসাবে বাংলাদেশের এই ঐতিহাসিক দিনে ঐতিহ্যবাহী দল বাংলাদেশ আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের কর্মকাণ্ড, এই আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন, এই আওয়ামী লীগের নেতৃত্বে ভাষার স্বাধীনতা, ভাষার আন্দোলন এবং আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড এই আওয়ামী লীগের আমলে হয়েছে। তাই আওয়ামী লীগের সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। এই স্লোগানটা আমাদের একটাই কারণ, দেশ আমরা পিছিয়ে থাকতে চাই না। আমরা আমাদের নেত্রীর নির্দেশে এবং তার এই আওয়ামী লীগের সরকারের নেতৃত্বে এই দেশ আজকে বহির্বিশ্বে সম্মানের সাথে প্রতিষ্ঠিত হয়েছে। তাই আজকে সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়ন রোল মডেল। তাই আজকে আমাদের এই, আমাদের কি বলবো, প্লাটিনিয়াম সুবর্ণ জয়ন্তী, এই প্লাটিনিয়াম সুবর্ণ জয়ন্তী ৭৫ বছর উদযাপন উপলক্ষে আমাদের নেতাকর্মী সহ আমাদের সাধারণ জনগণ খুবই আনন্দিত উপভোগ করেছে। তাই আজকে আমাদের এলাকার নেতাকর্মী সহ এলাকার যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী এবং আমাদের সাংবাদিক ভাইরা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, এর জন্য সাংবাদিক ভাইদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা মুন্সিগঞ্জ জেলার শেষ প্রান্ত, সিরাজদিখান উপজেলার শেষ প্রান্ত হয়েও আমরা একটা পাড়াগা গ্রামে আমরা চেষ্টা করেছি আমাদের দলকে সম্মান দেখানো, দলের নির্দেশকে সঠিকভাবে পালন করার জন্য আমরা আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আজকে আমরা এখানে উপস্থিত। তাই আজকে এই দলের জন্য আমরা দলের যারা ভালোবাসি, দলের নেতৃত্বে যারা আছেন তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করব, এই আওয়ামী লীগ সরকারের জন্য দোয়া করব, যাতে এই সরকার দীর্ঘস্থায়ীভাবে উন্নয়নের কর্মকাণ্ড করে এ দেশ পরিচালনা করে সারা বিশ্বে সুনাম অর্জন করতে পারে। আজকে এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।